ভাই আপনারা কি ভাবতেছেন, ঈদে মার্কেট করতে যাবেন? কয় টাকা নিয়ে যাবেন? কয় টাকা নিয়ে ঈদে মার্কেট করতে যাবেন? ভাই এক পিস শার্ট নিচে মা সাতশো টাকা, দেখেন এই এক পিস শার্টের দাম সাতশো টাকা। তাই আমাদের মতো মধ্যবিত্ত গরিবদের কি সামর্থ্য থাকে এক পিস সাতশো টাকাতে শার্ট কেনার? এরপর এক পিস হাফাতা শার্ট পাঁচশো টাকা, এই একটা হাফাতা কালো কুচতে শার্ট পাঁচশো টাকা। তাহলে আপনি কয় টাকা নিয়ে ভাই মার্কেটে যাবেন বলেন? আমাদের মতো মধ্যবিত্ত গরিবদের জন্য মার্কেট করা হারাম। এক পিস শার্টের দাম সাতশো টাকা, এক পিস পাঞ্জাবির দাম পাঁচশো টাকা। এরপরে এরপরে ওই যে দুই পিস পাঞ্জাবি কিনছি আঠারোশো টাকা, ওই এরপর এই দুটো শার্ট তেরোশো টাকা। তাহলে আমাদের গরিবদের জন্য কি আর ঈদের মার্কেট আছে? ঈদের মার্কেট তো তারাই করবে যাদের হাজার হাজার টাকা আছে, যাদের ব্যাংকে টাকা জমা আছে, যারা মাসে পঞ্চাশ হাজার টাকার মতো বেতন পায়। আর আমরা যারা আজকে গার্মেন্টসে চাকরি করি, তারা এরকম পাঁচশো এরকম হাজার হাজার টাকা দিয়ে কি কেনার মতো ক্ষমতা আছে?
আমার ডেনে কেমনে?
কারণ আমরা মধ্যবিত্ত। হ্যাঁ।
সত্যি কথা কথা।